পড়াশোনা করে তো বড় হবেই, আর আমার মনের অবস্থা তো বুঝতে পারো যে তোমাকে কতটা ভালো লাগে, আমি তোমাকে বুঝাতে পারছি?
অবশ্যই। না স্যার, আমি আমি কিছু শুনতে চাই না, আমি জাস্ট বললাম যেটা সেটাই। আমি বড় হব, আমি নিজে কিছু করব, তারপরে বিয়ে সিদ্ধান্ত আমার বাপ মার হাতে।
বুঝছি তুমি সোজা কথায় মানে তোমার কানে যাবে না, কারণ তোমার জন্য ব্যাখ্যা করতে হবে। আজকে একটা কথা বলবো,
বলেন।
তুমি যে সেদিন স্কুলের পিছনে কি করছিলা মনে আছে?
কি করছিলাম স্যার? এটা কি বলতেছেন?
কি করছো দেখি নাই? আমার কাছে ভিডিও ধারণ করা আছে। তুমি তারপরে ক্লাস টেনের ছেলেদের সাথে যা করেছো সব ভিডিও ধারণ করা আছে। আমি এই ভিডিও সোশ্যাল মিডিয়া ছাইড়া দিব।
কি বলছেন স্যার? এ স্যার আপনি এটা কইলেন না, আমার জীবনটা আবার বরবাদ হয়ে যাবে স্যার। আপনি দুইটা পায়ে ধরি স্যার।
না, তোমাকে আমি যখন বলছি প্রেমের কথা তখন তুমি রাজি হচ্ছ না, আর এখন যখন বলছি আমি এটা, এখন এই কথা বলা সম্ভব না। আমি যেমন হোক এই ভিডিও ছেড়ে দিব।
না স্যার, আমি রিলেশনও করতে পারবো না স্যার, আপনি আমার একটু দয়া করেন। আমি চাই নিজেরে নিজে গড়াই তুলতে স্যার, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই স্যার।
বুঝছি তুমি বুঝছি তুমি যখন শুনবে না, এই ভিডিও সবাইকে দেখাবো এবং তোমার বাপ মাকে দেখাবো, কারণ আমি জানি যে তুমি এখন আর ভার্জিন নেই।
না স্যার, আপনি দয়া করে এই ভিডিও কাউকে দিবেন না স্যার।
শোনো, তোমার ওই কান্না ভিজা কথা আমার প্রাণ ভরবে না, বুঝছো?
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কেমন আছো মিম?
ভালো আছি, আপনি কে?
আমাকে চিনতে পারো নাই?
না।
কি বলো, আমার কণ্ঠ থেকে আমাকে চিনতে পারো না তুমি?
না, আপনি কে?
আমি তোমার জিয়াদ স্যার।
ও স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কি করতেছো?
এমনি বসে আছি।
ও, বসে আছো কেন? আজকে যে লেখা দিছি সেগুলো লেখো নাই?
লেখছি স্যার,
ও
লেখা শেষ।
আচ্ছা, তোমার আব্বু আম্মু কোথায়?
আব্বু আম্মু তো ঘরে,
ঘরে তো।
পাশের রুমে।
ও, তো তুমি এত রাত ধরে জাগ না,
হ্যাঁ, মানে আমি একটু ফোন টিপি তো বেশি স্যার, তার কারণে।
এত ফোন টিপো না, বুঝছো?
হ্যাঁ।
বেশি ফোন টেপা ভালো না।
ও বসছি।
আচ্ছা শোনো, একটা কথা বলবো তোমাকে।
হ্যাঁ বলেন।
আসলে কিভাবে যে বলি সেটাই মানে ভেবে পাচ্ছি না।
কেন, কি হয়েছে?
না আবার তুমি কি মনে করো সেজন্য বলতে লজ্জা লাগছে।
না, কিছু মনে করবো না স্যার, বলেন, সমস্যা নেই।
আসলে বিষয়টা হচ্ছে কি, মানে আচ্ছা তুমি কালকে আসো, আসলে তোমার সাথে কথা বলি।
না স্যার, কালকে যাবো তো অবশ্যই, কিন্তু কথা বলতে নাও পারতে না পারি।
ও, তো এখনই কি বলা লাগবে?
হ্যাঁ বলেন, এখনই বললে ভালো হয়।
কথাটা হচ্ছে কি, শোনো, আসলে তুমি জানো যে তোমার আব্বু তোমার আম- আম্মু আমাকে তোমার মাস্টার রেখেছে, আর আমি তোমাকে পড়াই।
হুম।
আর তুমি জানো যে আমার দেশের বাড়ি অনেক দূরেই, তো আমি এখানে থাকি যেহেতু, আর আমার তো বউ বাচ্চাও নাই, তুমি তাও জানো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
এখন কথা হচ্ছে কি, মানে তোমাকে তো আমার ভালো লেগেছে, আমি চাচ্ছি যে তুমি আমার সাথে প্রেম করো।
হুম। What sir, এগুলো কি বলছেন আপনি? আপনি হলো মাস্টার, আমি হলো আপনার ছাত্রী, এটা কি বলছেন আপনি?
আসলে দেখো মিম, আমি কথাটা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আসলে তোমাকে আমি বলতে পারতেছি না। তো আজকে অনেকবার তোমাকে ফোনে ট্রাই করছি, ফোনটা আসলে বিজি পাচ্ছিলাম, তো যেহেতু তুমি ব্যাক করলা তাই জন্য আমি বললাম।
হ্যাঁ। না স্যার, এটা আমার দ্বারা সম্ভব না।
কেন সম্ভব না বলো তো?
নো, আমি পারবো না। আমি চাই আমার মা বাবার এমনি আমার পড়াশোনা করা অনেক বড় করুক, আমি একটা কিছু হই, তারপর।
আচ্ছা শোনো, আমি কি বলি দেখো, পড়াশোনা করে তো বড় হবেই, আর আমার মনের অবস্থা তো বুঝতে পারো যে তোমাকে কতটা ভালো লাগে, আমি তোমাকে বুঝাতে পারছি?
হ্যাঁ। অবশ্যই। না স্যার, আমি আমি কিছু শুনতে চাই না, আমি জাস্ট বললাম যেটা সেটাই। আমি বড় হব, আমি নিজে কিছু করব, তারপরে বিয়ে আসি তো আমার বাপ মার হাতে।
বুঝছি তুমি সোজা কথায় মানে তোমার কানে যাবে না, কারণ তোমার জন্য ব্যাখ্যা করতে হবে। আজকে একটা কথা বলবো,
বলেন।
তুমি যে সেদিন স্কুলের পিছনে কি করছিলা মনে আছে?
কি করছিলাম স্যার? এটা কি বলতেছেন?
কি করছো দেখি নাই? আমার কাছে ভিডিও ধারণ করা আছে। তুমি তারপরে ক্লাস টেনের ছেলেদের সাথে যা করেছো সব ভিডিও ধারণ করা আছে। আমি এই ভিডিও সোশ্যাল মিডিয়া ছাইড়া দিব।
কি বলছেন স্যার? এ স্যার আপনি এটা কইলেন না, আমার জীবনটা এবার বরবাদ হয়ে যাবে স্যার। আপনি দুইটা পায়ে ধরি স্যার।
না, তোমাকে আমি যখন বলছি প্রেমের কথা তখন তুমি রাজি হচ্ছ না, আর এখন যখন বলছি আমি এটা, এখন এই কথা বলা সম্ভব না। আমি যেমন হোক এই ভিডিও ছেড়ে দিব।
না স্যার, আমি রিলেশনও করতে পারবো না স্যার, আপনি আমার একটু দয়া করেন। আমি চাই নিজেরে নিজে গড়াই তুলতে স্যার, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই স্যার।
বুঝছি তুমি বুঝছি তুমি যখন শুনবে না, এই ভিডিও সবাইকে দেখাবো এবং তোমার বাপ মাকে দেখাবো, কারণ আমি জানি যে তুমি এখন আর ভার্জিন নেই।
না স্যার, আপনি দয়া করে এই ভিডিও কাউকে দিবেন না স্যার।
শোনো, তোমার ওই কান্না ভিজা কথা আমার প্রাণ ভরবে না, বুঝছো? অতএব আমি যেটা বলছি তুমি সেটা রাজি হও, তাহলে ভিডিও কেউ পাবে না। শোনো, আমি যেটা চাচ্ছি তুমি তো বুঝতে পারছো আমি কি চাচ্ছি।
না স্যার, আমি চাই না, আমি কারোর সাথে রিলেশন করতে চাই না, বাট আমি রিলেশন করবো না।
শোনো, আমি যদি এই ভিডিও সবাইকে দেখাই তাহলে তোমার মান সম্মান থাকবে না, তোমার বাবা মা যে কোনো মুহূর্তে আত্মহত্যা করতে বাধ্য হবে।
হ্যাঁ। না স্যার, এগুলো করেন না স্যার, আপনি দুইটা পায়ে ধরি।
তাহলে আমার কথা রাজি হও?
আচ্ছা ঠিক আছে স্যার।
তাহলে শোনো আমি কি বলি,
হ্যাঁ বলেন।
কালকে যখন কোচিংয়ে আসবে
হুম।
তখন সুন্দর একটা ড্রেস পরে আসবে, বুঝছো? আর শোনো, সবাই যখন চলে যাবে তুমি থাকবে,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা স্যার।
আর তখন কিন্তু শোনো এরকম কান্না করে কথা বললে হবে না, আমার সাথে তখন হেসে খেলে কথা বলতে হবে, কারণ যাতে কেউ না বোঝে।
হ্যাঁ স্যার।
মনে থাকবে?
হ্যাঁ।
আর যেটা হবে তোমার সাথে আমার, এটা কিন্তু কেউ জানবে না, আর যদি কেউ জানে তাহলে তো বোঝোই আমি এটা ভিডিও সবাইকে দেখাই দেবো।
হ্যাঁ। না স্যার, দয়া করে এই ভিডিওটা ছাইরেন না, কেউ আমি বলবো না।
মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কালকে আসতেছো?
ওকে, হ্যাঁ আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি তাহলে, বাই।
আচ্ছা, ওকে, বাই, ভালো থাকবেন।